আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি এখানে এই ড্রেস পরে বসে আছি, মানে হচ্ছে সবাই বুঝতে পারছেন যে আমরা এইখানে ইয়াতে যাচ্ছি, কোথাও বেড়াতে যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার মামার বাসায়। আমার মামার বাসাটা হচ্ছে মাটির বাসা। আয়ন এখানে দাঁড়িয়ে থাকছে, আয়নকে ভিডিও করতেছে। মাটির বাসা আমাদের একদম অনেক ভালো লাগে, সেটা আমাদের কাছে হেঁটেও যেতে পারে, বাট আমরা গাড়ি করে চলে আসছি। হেঁটে গেলে একটু দূরে, সেজন্য আমার মামার বাসাটা আপনাকে দেখায়, মানে মাটির বাসাগুলো আমার আলাদাই ভালো লাগে। দেখুন দেখাচ্ছি, এগুলো আয়ন ওখানটা ওটার মধ্যে দাঁড়িয়ে থাকছে। এখানে হচ্ছে এটা হচ্ছে একদম ঢুকে যে রুমটা, তারপরে সাইডের রুমটা হচ্ছে এটা। মাটির ঘরে যতই গরম হোক, যতই গরিবের ঘর হোক, মাটির ঘরটা একটা আলাদাই ভালো লাগে। তো এটা হচ্ছে এখানে যেখানে রান্না করে আর কি, মাটির চুলা, মাটির চুলাটা দেখাতে আসছি। আর এখানে আজকে আকাশ, ওই দিনের আকাশটা যে অত সুন্দর ছিল, আমরা একটু আকাশটা ভিডিও করে নিয়েছি। ওটার ভিতরে অনেক গাছপালা ছিল, জাম গাছ, আম গাছ, সবজি গাছও ছিল অনেক, কলা গাছ, অনেক ধরনের গাছ ছিল। তো আমি একটু আমার আকাশটা ভিডিও করে নিয়েছিল। ওই দিন আকাশটা অনেক জোস হয়েছিল। তা আমরা অনেকক্ষণ ধরে আকাশটা ভিডিও করছি। এখন হচ্ছে গাছপালা মানে খালবিলগুলো দেখাচ্ছে, দেখেন। এটা হচ্ছে আরেকটা বাড়ি, এটা হচ্ছে, এটাও।